BNP চায় যেভাবেই হোক এখন নির্বাচন হবে, নির্বাচন যাতে কোনোভাবে বিলম্বিত না হয় সেই জন্য তারা সকল কিছু মেনে নিয়। সরকার চাইলেই রাতের আধারে নির্বাচন করতে পারে, সরকার চাইলেই সকল রিটার্নিং অফিসারকে তার আওতায় নিয়ে এসে কাজ করতে পারে, কারণ সরকারই তো এই দেশের প্রধান, তিনিই তো সবকিছু নিয়ন্ত্রণ করেন। তাহলে নিয়ন্ত্রণকারী চাইলেই সবকিছু নিয়ন্ত্রণ বা পাল্টে ফেলতে পারেন। সবকিছু মেনে নিলেও পরে ক্ষমতায় আসার পরে সকল ধরনের আদেশ বাতিল করবে। কি মেনে নিল আর ক্ষমতায় আসলেই বা কি বাতিল করবে, এমনটা প্রশ্ন আপনাদের আসছে। ঠিক তেমনি এমনটা প্রশ্ন এখন অনেক আলোচক, রাজনৈতিক বিশ্লেষক সহ সকলের মনে আছে। যেটি বলছিলাম যে BNP সকল কিছু মেনে নিচ্ছে। সকল কিছু মেনে নিচ্ছে বলতে কি বোঝাচ্ছে? জুলাই সনদে উপস্থাপিত সকল বিষয়, সকল প্রস্তাব সবগুলোকে মেনে নিচ্ছে। এবার কথা হচ্ছে যে মেনে নিল কিভাবে? কারণ BNP তো শুরু থেকেই জুলাই সনদের সমর্থনে ছিল না, তারা বিরোধিতা করছিল। তাহলে এখন আবার মেনে নিল কিভাবে? আসুন একটু কথা বলি। যেদিন জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিলেন এবং জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে সকল ধরনের সিদ্ধান্ত জানিয়ে দিলেন প্রধান উপদেষ্টার স্থান থেকে, তখনই কিন্তু এই জুলাই সনদে কয়েকটি বিষয় এসেছে। এই জুলাই সনদটি যখন তিনি সম্পূর্ণরূপে বাস্তবায়নের ঘোষণা দেন, এই ঘোষণায় গণভোটের বিষয়টি এসেছে এবং গণভোট কোন কোন বিষয়ের উপরে হবে সে বিষয়টি এসেছে। তো গণভোটে কি কি বিষয়, সে বিষয় নিয়ে কি কি ফাঁকি রয়েছে, কি কি গভীরত বিষয় রয়েছে বা গুরুতর অভিযোগ রয়েছে বা আমাদের সন্দেহ রয়েছে, আমাদের প্রশ্ন রয়েছে, সেটি আমি আমার অন্য ভিডিওতে আলোচনা করেছিলাম। আজকে আমাদের সেটি আলোচনার বিষয় নয়। আজ আমাদের আলোচনার বিষয় হলো যে এই জুলাই সনদ যখন তিনি ঘোষণা করলেন তখন তিনি জামাত এবং BNP দুইটি দলেরই মন রক্ষা করেছেন। কিভাবে মন রক্ষা করেছেন? প্রথমত, জামায়াতের যেটি দাবি ছিল যে তারা গণভোট নির্বাচনের দিন অনুষ্ঠিত হোক এটা চায় না। সরকার তাদের এই সমর্থনটাকে না রেখে যে সমর্থনটা তাদের ছিল যে সংসদে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে উচ্চকক্ষে পিআর পদ্ধতি, সেটি কিন্তু সরকার সমর্থন দিয়েছেন বা জুলাই সনদে ঘোষণা করেছেন। অর্থাৎ উচ্চকক্ষে পিআর হচ্ছে, যেটি ছিল জামায়াতের দীর্ঘদিনের দাবি, সেই দাবিটি সরকার রেখেছে। আবার BNP র কোন দাবিটি রেখেছে? BNP যেটি বলেছিল যে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন দুটি হবে একদিনে, এই বিষয়টি কিন্তু সরকার রেখেছে। তাহলে সরকার কিন্তু এখানে একটা ব্যালেন্স ওয়ার্ক করেছে। একদিকে যেমন BNP র মন রক্ষা করেছে, অন্যদিকে জামায়াতেরও মন রক্ষা করেছে। এবার আমি কেন বলছি যে BNP সবকিছু মেনে নিচ্ছে, সেই জায়গায় কেন এলাম বা এই প্রশ্ন কেন আসছে, সেই প্রশ্নটির বিষয়ে আর একটু গভীরভাবে জানার চেষ্টা করি। চলুন দেখুন, আপনারা খেয়াল করলে দেখবেন যখন থেকে BNP জুলাই সনদে স্বাক্ষর করার পরে তারা গুরুতর অভিযোগ তুলছেন যে তাদের সাথে এবং দেশের সাধারণ মানুষের সাথে এই জুলাই সনদ নিয়ে প্রতারণা করা হয়েছে। বিভিন্ন বিষয় তাদের সাথে আলোচনা না করে এখানে উল্লেখ বা পরবর্তীতে সর্বশেষ যেটি প্রস্তাবনা সেখানে এসেছে এবং তারা নোট অফ ডিসেন্ট দেওয়ার পরও সেই বিষয়গুলো সম্পর্কে নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়নি। এটি ছিল BNP র অভিযোগ। কিন্তু জুলাই সনদ যেদিন ঘোষণা করা হলো, জুলাই সনদের বাস্তবায়নের রূপ জাতির উদ্দেশ্যে ড. ইউনুস যখন ভাষণে বললেন, তখন কিন্তু বিএনপির স্থায়ী কমিটি তাদের যে বৈঠক করেছে, সেই বৈঠকের পর কিন্তু বলেছে যে তারা সরকারকে সাধুবাদ দিচ্ছেন এবং ধন্যবাদ দিচ্ছেন এটি ঘোষণা করার জন্য। এটা কথা হচ্ছে যে আসলে কেন, কি কারণে এটা হঠাৎ করে এমন হলো। দেখেন, আমি বলি, যেদিন জুলাই সনদের বা এই জাতির উদ্দেশ্যে ড. ইউনুস ভাষণ দিলেন, ভাষণ দেওয়ার পরপরই কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজের অঙ্গীকারকে ভঙ্গ করেছেন। তিনি অঙ্গীকারকে ভঙ্গ করার বিষয় যেটি উল্লেখ করেছেন, তিনি বলেছেন যে এই জুলাই সনদে তিনি যখন ঘোষণা করেছেন তখন তিনি বলেছেন জাতীয় সংসদে একটি পরিষদ গঠন করা হবে যেটি সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে এবং সেটিতে কাজ করবে যারা জনপ্রতিনিধি নির্বাচিত হবেন বিভিন্ন সাংসদ, সংসদ সদস্য হিসেবে, তারা এটি তাদের ভেতর থেকেই পরিষদ কাজ করবে এবং তারা একসাথে এমপি হিসেবেও কাজ করবেন এবং দ্বিতীয়ত এই পরিষদে সংবিধান সংস্কার বিষয়েও তিনি কাজ করবেন। এবং এটার কিন্তু একটি ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সময়সীমা বেঁধে দিয়েছেন যে এতদিন সময়ের ভেতরে 180 দিন সময়ের ভেতরে কার্যকর না হলে এই পরিষদের যে সিদ্ধান্ত প্রথম অধিবেশনের পর, তাহলে এটি অটোমেটিকভাবে বাস্তবায়িত হবে। এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা যখন বিএনপি সহ অন্যান্য দলের সাথে আলোচনা করা হয়, বিএনপির অভিযোগ এবং সালাউদ্দিন আহমেদের অভিযোগ যে তিনি বলছেন যে এই বিষয়টি তাদেরকে বলাই হয়নি, কিন্তু পরবর্তীতে যখন সেটি ঘোষণা করা হয় তখন এই বিষয়টি চলে এসেছে এবং সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে, অথচ এই বিষয়টি তাদের সাথে আলোচনা করা হয়নি বলে কিন্তু তিনি অভিযোগ তুলেছেন। আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখলে সেদিন জাতির উদ্দেশ্যে ভাষণের পরপরই সালাউদ্দিন আহমেদ যখন বলেছেন যে ড. ইউনুস তার অঙ্গীকার ভঙ্গ করেছে, সেই জায়গায় কিন্তু আপনারা এই বিষয়টি দেখবেন। এবং আরেকটি বিষয় বলে রাখি, সালাউদ্দিন আহমেদ কিন্তু বিএনপির পক্ষ থেকে এই ঐক্যমত্য যে কমিশন, সেই কমিশনে বিএনপির নেতৃত্বের জায়গা থেকে কিন্তু তিনি কাজ করে গেছেন। তো এখন বিষয়টা হচ্ছে যে পরবর্তীতে যখন স্থায়ী কমিটির বৈঠক হলো রাতের বেলা, তখন কিন্তু এই বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি এবং তারা যখন গণমাধ্যমে বিবৃতি দিলেন বা তাদের দলীয়ভাবে বিবৃতি দিলেন, তখন কিন্তু সালাউদ্দিন আহমেদের এই প্রসঙ্গকে কোনোভাবে উল্লেখ করা হয়নি বা এই প্রসঙ্গে তারা কোনো কথাই বলেননি, বিএনপি কোনো কথাই বলেননি। বিএনপির কথা হলো যে জুলাই সনদের যে ঘোষণা দিয়েছে জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে, তার জন্য তারা ধন্যবাদ দিয়েছেন। তাহলে এখানে সালাউদ্দিন আহমেদ যে বিষয়টি বললেন যে এই অঙ্গীকারনামা ভঙ্গ করা হয়েছে, বিএনপি সেটা কেন আমলে নিল না? এখানে একটা প্রশ্ন হচ্ছে না যে বিএনপি সেটা কেন আমলে নিল না? আচ্ছা, এই যে কার্যকলাপ বা এই ঘটনাগুলো দেখে মনে হচ্ছে যে নির্বাচনের যেভাবেই হোক নির্বাচনটা যাতে হয় এটা বিএনপি চায়, যেভাবেই হোক নির্বাচন হতেই হবে এবং নির্বাচন হলে তারা পরবর্তীতে ক্ষমতা আসবে, এটা তাদের যেমন লালিত স্বপ্ন বা অনেক মানুষেরই ধারণা, রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা এবং সার্বিকভাবে দেশের সামগ্রিক অবস্থান থেকে চিন্তা করলে কিন্তু অনেকটাই এই বিষয়টার কাছাকাছি বিষয় কিন্তু ধারণা করা যায়, ওকে, বা এটা তাদেরও ধারণা। এখন বিষয়টা হচ্ছে যে বিএনপির টার্গেটটাই হলো যে নির্বাচন হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধা না আসুক। এতে করে তাদেরকে যেই শর্তই দেওয়া হচ্ছে তারা সেটি মেনে নিচ্ছেন। তারা প্রথম দিকে তাদের নোট অফ ডিসেন্টের কথা উল্লেখ করলেও বিভিন্ন পয়েন্টের কথা তারা ভুল এবং তাদের সাথে প্রতারণা করা হয়েছে উল্লেখ করার পরেও যখন জাতির উদ্দেশ্যে ঘোষণায় জুলাই সনদ বাস্তবায়নের ঘোষণা এলো, তখন কিন্তু তারা এই বিষয়ে একেবারেই নিশ্চুপ। তারা আর এই বিষয়ে কোনো কমেন্টস করে নাই এবং তারা ধন্যবাদ দিয়েছে। এবং এই বিষয়ে দেখেন এখন পর্যন্ত কিন্তু বিএনপির কিন্তু কোনো নেতৃপক্ষের অবস্থান থেকে কোনো বিরোধিতা নাই। অন্যদিকে জামায়াত কিন্তু সেদিন রাতেই তারা বিবৃতি দিয়েছে যে তাদের যে গণভোট যেটি, সেটি জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠিত হতে হবে। তারা এটিকে প্রত্যাহার করার জন্য তারা আবেদন করেছে এবং তারা এটি সুপারিশ করেছে এবং অন্তর্বর্তী সরকারকে আহ্বান করেছে যে এটা প্রত্যাহার করা হোক। তারা কিন্তু একটি বিষয়ের উপরে কিন্তু নির্দিষ্ট আছে এখন পর্যন্ত। কিন্তু বিএনপির যে অবস্থান, বিএনপি কিন্তু আর কোনো অভিযোগ তোলেনি। তাহলে আমার কথা হচ্ছে, জুলাই সনদের ঘোষণা হওয়ার আগ পর্যন্ত যেই অভিযোগগুলো বিএনপি তুলেছিল, যে গুরুতর অভিযোগগুলো তুলেছিল, সেই অভিযোগগুলো কোথায়? সেই অভিযোগগুলো এখন কেন নেই? তাহলে এই অভিযোগগুলো না থাকার কারণটা কি? তার মানে কারণটা হচ্ছে যে বিএনপি চায় যেভাবেই হোক এখন নির্বাচন হবে, নির্বাচন যাতে কোনোভাবে বিলম্বিত না হয় সেই জন্য তারা সকল কিছু মেনে নিয়েছে। তার মানে কি বিষয়টা এমন দাঁড়ায় যে এখন তারা সবকিছু নীরবে সহ্য করছে, পরবর্তীতে যদি তারা ক্ষমতায় আসে তাহলে আজ যা সবকিছু মেনে নিয়েছে এগুলো সবগুলো তারা বাতিল করবে বা প্রত্যাহার করবে, এমন কি সম্ভাবনা আছে কিনা? এখন দেখেন, সম্ভাবনার জায়গা থেকে তো সম্ভাবনা ভাবলে অনেক কিছুই ভাবা যায় বা ভাবা যায় অনেক কিছুরই সম্ভাবনা বা সম্ভাব্যতা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে সরকার কি আসলে চাইলে এটিকে ভেঙে দিতে পারে কিনা? দেখেন, আমার মনে হয় বিগত সময়ে যদি আপনারা বাংলাদেশের সকল বিষয়গুলোকে লক্ষ্য করে দেখেন যে সরকারই কিন্তু প্রধান, সরকারই কিন্তু সবকিছু ডিসিশন মেকার, সরকার চাইলেই সবকিছুকে পরিবর্তন করতে পারে। আমরা বিগত সময়ে কয়েক টার্মের নির্বাচন দেখেছি, 2014, 18, 24-এর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখেছি যে সরকার কিভাবে চাইলে নির্বাচনকে করতে পারে, সরকার চাইলেই রাতের আধারে নির্বাচন করতে পারে, সরকার চাইলেই সকল রিটার্নিং অফিসারকে তার আওতায় নিয়ে এসে কাজ করতে পারে। কারণ সরকারই তো এই দেশের প্রধান, তিনিই তো সবকিছু নিয়ন্ত্রণ করেন। তাহলে নিয়ন্ত্রণকারী চাইলেই সবকিছু নিয়ন্ত্রণ বা পাল্টে ফেলতে পারেন। এখন কথা হচ্ছে তার পাল্টানো নিয়ম কিংবা সরকারের স্থায়িত্বটা কতক্ষণ হবে সেটি ডিপেন্ড করে সাধারণ মানুষের উপরে। কারণ বাংলাদেশের মানুষ জানে যে কিভাবে গণ অভ্যুত্থান করে, কিভাবে আন্দোলন করে নিজের দাবিকে ছিনিয়ে আনতে হয়। বারংবার বাংলাদেশের ইতিহাসের সূচনা থেকে এখন পর্যন্ত বাংলাদেশ যত প্রকার আন্দোলন করেছে, যেসব বিষয় নিজের দাবি আদায় করতে গিয়েছে, তারা আন্দোলন করে তা ছিনিয়ে এনেছে। এটা হয়তো আপনারা ভাবতে পারেন যে বর্তমান প্রজন্মের অনেকেই তো এটা জানতো না, 2024-এর আগে জানতোই না কিভাবে গণ অভ্যুত্থান বা আন্দোলন করতে হয়। কিন্তু আপনাদের বলতে চাই, বাংলাদেশিরা আরও পরবর্তীতে 100 বছর পরেও যদি এমন ধরনের ঘটনা ঘটে, তারা আবারও গণ অভ্যুত্থান করতে পারবে, তারা আন্দোলন করতে পারবে। সেই প্রজন্ম যতই আন্দোলন না দেখুক বা যতই গণ অভ্যুত্থান তার চোখের সামনে না হোক, তবুও সে করতে পারবে। তার উজ্জ্বল দৃষ্টান্ত 2024 সালের গণ অভ্যুত্থান।
এই গণ অভ্যুত্থান প্রমাণ করে দেয় যে প্রজন্ম কোনো ব্যাপার না, চাইলে এটা পরিবর্তন করা সম্ভব। তাই যদি কোনো সরকার আবার নির্বাচিত হয় তিনি এটি বাতিল করতে পারবেন কিনা এ বিষয়ে যদি বলি, তাহলে সরকার তো চাইলে সবই পারেন, তাহলে এটা কেন বাতিল করতে পারবেন না? এর আসলে লজিকটা কি? কারণ ধরুন আপনি যে সংবিধান পরিবর্তন করতে চাচ্ছেন সেই সংবিধানে উল্লেখ করা নেই যে গণভোটের মাধ্যমে আপনি সেটি পরিবর্তন করতে পারবেন বা গণভোট হবে। তাহলে সংবিধানে উল্লেখ না থাকা গণভোট দিয়েই সংবিধান যদি সংস্কার করা হয়, তাহলে জুলাই সনদে বাস্তবায়িত সকল প্রস্তাবনা জনগণের কাছ থেকে গণভোট নেওয়ার পরও নির্বাচিত সরকার সেটি কেন বাতিল করতে পারবে না? তার আসলে লজিক্যাল পয়েন্টটা কি? আমার মনে হয় আমার পয়েন্ট অফ ভিউ থেকে যে সরকার চাইলেই কিন্তু সেটি করতে পারে। তো সেই জায়গা থেকে কি সন্দেহের দানা বাঁধে না যে BNP আজ সবকিছু নীরবে মেনে নিচ্ছে, সহ্য করে নিচ্ছে, কোনো না বলছে না, তার কোনো ধরনের কোনো এই বিষয়ে মানে বিরূপ কোনো অবস্থান বা অন্যদিকে কোনো অবস্থান নেই? তার মানে কি সরকার হলেই BNP সেটিকে পরিবর্তন করে ফেলতে পারবে বা ক্ষমতায় এলেই সেটিকে পরিবর্তন করতে পারবে? প্রশ্ন কিন্তু একটি থেকে যাচ্ছে। প্রশ্ন আপনাদের কাছে করছি, সেই প্রশ্নের উত্তর আপনাদের কি ধারণা, আপনাদের কি মন্তব্য, সেটি আপনারা কমেন্ট বক্সে জানান যে আপনাদের কি মন্তব্য রয়েছে। তবে বলতে চাই বারবার, বাংলাদেশের মানুষ যখনই কোনো শাসক স্বৈর শাসক হয়ে যায়, তাকে কিন্তু দমাতে এক পরিমাণ চিন্তা করে না দেশের মানুষ। একদম শেকড় থেকে তুলে একদম উৎপাটন করতে কিন্তু তারা 2 সেকেন্ডও ভাবে না। তো সেই বিষয়টি অবশ্যই যারা রাজনৈতিক দল ক্ষমতায় যারা আসবেন তাদেরও কিন্তু মাথায় রাখা উচিত, কারণ চাইলেই জনগণ সেটির কিন্তু পরিবর্তন ঘটাতে পারে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।